নবীর বাপ মা জাহান্নামী, মনে আছে আপনাদের? নবীর বাপ মা জাহান্নামী? হাই হাই হাই, কত বড় স্পর্ধা আজকের মৌলবীদের গো। যেই নবী শাফিউল মুজনিবিন রহমাতুল্লিল আলামিন, সারা জগতের সকল গুনাহগার গুনাহ, হুজুর বলেছেন আমার উম্মতের কবিরা গুনায় গুনাহগার যারা, তাদেরও আমি সুপারিশ করব। সুবহানাল্লাহ বলেন, তাদেরও সুপারিশ করব। আর সেই নবীর বাপ মা জাহান্নামে থাকবে আর নবী মানুষকে জান্নাতে নিয়ে যাবে, কি মজা। নবীজির আব্বা আম্মা তারা ছিলেন হানিফ সম্প্রদায়ভুক্ত। কথাটা মনে রাখবেন। এই যে হানিফা, হানিফ সম্প্রদায়ভুক্ত মানে সেই সময় যারা হানিফ সম্প্রদায়ভুক্ত ছিল তারা কোনো পুতুল পূজা করতো না, মূর্তি পূজা। তারা ইব্রাহিম আলাইহিস সালাম, এই যে মিল্লাতে ইব্রাহিম হানিফা, হাদিসের ইবারত এবং কোরআনের হাদিসও তাই, কোরআনেও তাই আছে, ইত্তাবিউ মিল্লাতে ইব্রাহিম হানিফা, ইব্রাহিম আলাইহিস সালাম হানিফ সম্প্রদায়ভুক্ত হয়ে যাও। এই হানিফ সম্প্রদায়ভুক্ত আখেরি নবী নাজিল হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত তারা হানিফ সম্প্রদায়ভুক্ত ছিল। আব্দুল মুত্তালিব আলাইহিস সালাম নবীজির দাদা, সেখানেই যায়, বাপ মা পরে আসুক, বাপের নাম তো আব্দুল্লাহ। আরে বা কথা কন না, আপনারা বলেন যে সারা পৃথিবী সব আপনাকে ছেড়ে দিলাম, একটা কাফেরের নাম আব্দুল্লাহ আছে? আব্দুল্লাহ শব্দের অর্থ আল্লাহর বান্দা। আল্লাহর বান্দা কোনো কাফেরের নাম হয়? যদি আব্বা, আমার নবীর আব্বা কাফের হতেন, জাহান্নামী হতেন, তাহলে তার নাম হতো আব্দুল উজ্জা, আব্দুল হুবল, আব্দুল মানাত, আব্দুল্লাহ হতো না। আব্দুল্লাহ শব্দ নবীজি আসার আগে না পরে হয়েছে এটা? আল্লাহর হাবিব তো তখন আসেনি, তিনি তো আনুষ্ঠানিকভাবে আসেননি, অথচ আব্দুল্লাহ নাম, মায়ের নাম আমিনা। একথা আমি বারবার বুঝিয়েছি, যেহেতু এগুলা নিয়ে বাতিল ফেরকা উৎপাত করে আপনাদের ইমান নষ্ট করার জন্য, এই জন্য বলতে হচ্ছে আমিনা শব্দ আমনুন থেকে, মূল মাদ্দা, মূল মাজদা, মাদ্দা, মূল শব্দ আমনুন, আলিফ মিম নুন, আমনুন। এই আমনুন শব্দটা থেকেই ইমান, এখান থেকে মুমিন, এখান থেকে আমিনা, এখান থেকে মুমিনা, এখান থেকে আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমিনা শব্দের অর্থ মুমিনা, আব্দুল্লাহ শব্দের অর্থ আল্লাহর বান্দা। আর এরা কয় নবী তো আসার আগেই তারা মরে গেছে, কারে তারা জাহান্নামী। এরপরে হুজুর হাদিস দিয়েছেন, অন্য হাদিসে সৈয়দ দালামিতে এসেছে, নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার আল্লাহ আমাকে আদেশ করলেন, আমি যখন আব্বা আম্মার কবর জিয়ারত করতেছিলাম, জিয়ারত এখান থেকে সুন্নত, হুজুর জিয়ারত করেছেন। নবীজি বলেন তো কোনো কাফেরের কবর জিয়ারত করা যায় আছে? তা আব্বা আম্মা যদি জাহান্নামী হতো আর কাফেরই হতো, তা হুজুর জিয়ারত করলেন কেন? কথা কোনা। আমার নবী কি কাফেরের কবর জিয়ারত করছে? আস্তাগফিরুল্লাহ, কিছুই বোঝে না বাতি বাহাত্তর। নবীর বাপ মা জাহান্নামী। নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ঘোষণা দিলেন, আমি আমার আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ আমি আনুষ্ঠানিকভাবে পৃথিবীতে আসার আগেই হানিফ সম্প্রদায়ভুক্ত আমার বাবা মা ইমানদার হয়ে তারা যদি কবরে গেছে, আমার কষ্ট হয়, তারা আমার উম্মত হতে পারল না।
সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে ওহী হচ্ছে, আমার বন্ধু ঈসা আলাইহিস সালাম আপনার হাতে হাত দেওয়ার সুযোগ পাবে না, আপনার উম্মতের হাতে বায়াত হবে। উম্মতের সিলসিলা বাই সিলসিলা ইমাম মাহাদি আলাইহিস সালাম একজন হাত বাই হাত লাস্টের ইমাম, সেই ইমামের হাতে বায়াত হবে ঈসা আলাইহিস সালাম। তিনি হলেন দোলনা থেকে নবী রসুল। সেই নবী বায়াত হবেন আপনার হাতে নয়, আপনার উম্মতের হাতে। সেই নবীর মুজেজা ছিল মৃতকে জিন্দা করা, কুম বিইজনিল্লাহ বলে জিন্দা হয়ে যেত। আর আপনি তো নবীরও নবী, রসুলেরও রসুল, ঈসা আলাইহিস সালামেরও রসুল। আপনি আপনার আব্বা আম্মাকে কুম বলে তোলেন, তাদেরকে আপনি কলেমা পড়ায় আপনার উম্মত বানিয়ে দেন। আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে আল্লাহর হুকুম দিয়ে কুম বিইজনিল্লাহ বলে তারা মা বাবাকে উঠায় ফেললেন, মা বাবাকে কলেমা পড়ালেন। আল্লাহর হাবিব তার আব্বা আম্মাকে নিজের দলের উম্মতের আওতাভুক্ত করেছেন। এরা বলে নাসেক মানসুখ হাদিস দিয়ে এরা বলে নবী জাহান্নাম, নবীর বাপ মা জাহান্নাম। আস্তাগফিরুল্লাহ। আব্দুল মুত্তালিব তার দাদা, তার নামও তো ঠিক আব্দুল মুত্তালিব, এটা মুত্তালিব তার আল্লাহর নাম না। তারপরও আব্দুল মুত্তালিব আলাইহিস সালাম যখন কাবা ঘরকে বলেছিলেন, আয় কাবার মালিক, আপনার কাবাকে আব্রাহা ধ্বংস করতে আসতেছে, আপনার কাবাকে আপনি বাঁচান। আব্দুল মুত্তালিব যদি কাফের হতেন, পুতুল পূজারী হতেন, তাহলে আব্দুল মুত্তালিব আলাইহিস সালাম বলতেন, হে কাবার মূর্তিরা, তোমরা এই কাবাকে বাঁচাও। পৃথিবীর এমন কোনো বাপের হালাল সন্তান আছে বলতে পারে যে আব্দুল মুত্তালিব বলেছেন মূর্তিরা তোমরা বাঁচাও? তিনি বলেছেন, হে কাবার মালিক, একজন, অনলি ওয়ান, আয় আমার কাবার মালিক, আমি দুর্বল, আমি কাবা রক্ষা করার মতো ফৌজ আমার নেই, আমার সেনাবাহিনী নেই, আপনি দয়া করে আপনার কাবাটা রক্ষা করেন। আমার আল্লাহ পাক সঙ্গে সঙ্গে তার দোয়া কবুল করলেন। যদিও নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় আনুষ্ঠানিকভাবে আসেননি, কিন্তু আমার আল্লাহ তায়রান আবাবিল সূরা ফিল পড়েন, তায়রান আবাবিল পাঠিয়ে দিলেন। আবাবিল পাখি আসলো, সূরার নাম আবাবিল হলো না। আবাবিল পাখি আল্লাহ প্রদত্ত পাখি পাঠায় দিলেন, হাতির বাহিনীকে মাটির সাথে মিশিয়ে দিলেন। আল্লাহ আব্দুল মুত্তালিবের দোয়া কবুল করলেন। আপনারা কি বুঝতে পারেননি কথা? আব্দুল মুত্তালিব আলাইহিস সালাম হযরতে আব্দুল্লাহ আলাইহিস সালামের জন্য কোরবানি করেছিলেন। হাদিস শরীফের ইবারত কোনো মানুষ অস্বীকার করতে পারবে না। হুজুর বলেছেন, আমি দুই জবিহুল্লাহর সন্তান। মুখস্থ রাখবেন, কয় জবিহুল্লাহর সন্তান? একটু জোরে বলেন, কয় জবিহুল্লাহর সন্তান? দুই জবিহুল্লাহ, আল্লাহর নামে জব হওয়া দুইজন। হুজুরকে জিজ্ঞাসা করা হলো তারা কারা? আল্লাহর হাবিব বলেন, ওহুয়া ইসমাইল আলাইহিস সালাম ও আব্দুল্লাহ আলাইহিস সালাম। আমার বাবা আব্দুল্লাহ, তার জন্য একশোটি উট কুরবানি করা হয়েছে আল্লাহর নামে।
এই জন্য তাকে জবিহুল্লাহ বলা হয়। আর হযরতে ইসমাইল আলাইহিস সালাম তার জন্য দুম্বা কোরবানি হয়েছে। এই দুইজনকে জবিহুল্লাহ বলে, হুজুর আমি দুই জবিহুল্লাহর সন্তান। এখন আপনারা বলেন তো, আব্দুল মুত্তালিব আলাইহিস সালাম যখন নবজাতক আব্দুল্লাহ আলাইহিস সালাম নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবার যখন জন্য যখন কোরবানি করেছিলেন, তখন তো আখেরি নবী আসেননি এবং তার বাবা কেবল আসলেন পৃথিবীতে। তাহলে আব্দুল্লাহ আলাইহিস সালামের নাম রাখতে গিয়ে যখন একশোটি কোরবানি করলেন উট, তখন কি তিনি লাত মানাত উজ্জা পুতুলের নামে কুরবানি দিছিলেন নাকি আল্লাহর নামে? যদি আল্লাহর নামে কুরবানি না হতো তাহলে হুজুর জবিহুল্লাহ শব্দ ব্যবহার করতেন না। তাহলে আব্দুল মুত্তালিব আলাইহিস সালাম যদি পুতুল পূজারী হতেন, তাহলে ওই একশোটি কুরবানি আব্দুল্লাহ আলাইহিস সালামের জন্য সেটা মূর্তিদের মূর্তিদের পক্ষ থেকে কুরবানি হতো, আল্লাহর নামে হতো না। কথা কি বুঝতে পারেন? এই জন্য বাবাজি মন খারাপ করবেন না। আসেন হানিফা শব্দ দিয়ে দিই। আমি আপনাদেরকে অনুরোধ করছি, আগামী জুমা থেকে দেড়টা থেকে দুটার মধ্যে নামাজ শুরু হবে, সেই মোতাবেক আসার চেষ্টা করবেন। আজকে আমি একবারে বলে শেষ করি। হাদ্দাসানা ইব্রাহিম, এখানে অর্থটা বলে শেষ করি। তো হানিফা হুজুর দোয়া করতেছেন, ক্বালা ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও আলা মিল্লাতি ইব্রাহিমা হানিফাও মা আনা মিনাল মুশরিকিন ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন আল্লাহুম্মা মিনকা ওয়া লাকা আন উম্মতি ওয়া উম্মতিহি বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার সুম্মা যাবাহা। সুবহানাল্লাহ বলেন। হাদিসের ইবারতের অর্থ শুনুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা। আল্লাহর হাবিব বলেন, আমি আল্লাহর দিকে মুতাওয়াজ্জ হয়ে গেলাম। এরপর এটা দোয়া শেখানো হচ্ছে, বুঝতে পারতেছেন তো? আমাদের দোয়াটা এরকম হবে। তারপর ওয়াল আরদু মিল্লাতে ইব্রাহিম হানিফা, ইব্রাহিম ইসলাম হানিফ সম্প্রদায়ভুক্ত, যারা হানিফ সম্প্রদায়ভুক্ত হবে, ওয়া আনা মিনাল মুশরিকিন ওয়া আনা মিনাল মুসলিমিন। এখানে বলা হচ্ছে কি হানিফা ওমা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। অর্থাৎ যারা হানিফ সম্প্রদায়, যারা হানাফি, যারা হানিফ, তারা মুশরিক হয় না। সুবহানাল্লাহ বলেন। কোরআনের ভাষাও তাই, হাদিসের ভাষাও তাই। ইত্তাবিউ মিল্লাতা ইব্রাহিম হানিফা, এখানেও হানিফা। ওমা আনা মিনাল মুশরিকিন, যারা হানিফ হয় তারা মুশরিক নয়। এরপরে বলা হচ্ছে, আবার বলা হচ্ছে মুশরিক যে নয় সেই তো মুমিন, কিন্তু ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার হায়াত, ওয়া মামাতি আমার মৃত্যু, লিল্লাহি রব্বিল আলামিন আমার রব আল্লাহ পাকের জন্য, লা শারিকা লাহু তার কোনো শরীক নাই, ওয়া বিদালিকা উমিরতু যার দ্বারা আমি আদিষ্ট হয়েছি, ওয়া আনা মিনাল মুসলিমিন যারাই হানিফ সম্প্রদায়ভুক্ত তারা মুশরিকও নয় বরং তারা মুসলমান। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া আনা মিনাল মুসলিমিন। এরপরে বলে আল্লাহুম্মা আয় আমার আল্লাহ, মিনকা আপনার পক্ষ থেকে কুরবানি কবুল করুন, ও আল্লাহকা। এরপরে বলে ওয়া আন মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আপনার নাম জন্য কুরবানি কবুল করুন, ওয়া উম্মাতিহি এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের পক্ষ থেকে কুরবানি কবুল করুন। একটু জোরে বলবেন না বাবা সুবহানাল্লাহ।
তাহলে কোরবানি আমার নবীর পক্ষ থেকে আমরা করব, আমাদের পক্ষ থেকে নবী করবে। হাদিস আছে না? কথা কনে দেখেন, আছে? ফিনিশ হাদিস, হাদিস নম্বর দুই হাজার আটশো দশ, আবু দাউদ শরীফের তিনশত অষ্টাশি পৃষ্ঠা। নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস দেখেন, হাদ্দাসানা কুতাইবা কুতাইবাতু ইবনু সাঈদ হাদ্দাসানা ইয়াকুব ইয়ানিল আসকান্দারি আসকান্দারানিয়ু আন আমর আনিল মুতাল্লাব আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা শাহিদতু মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আযহা ফিল মুসাল্লা ফালাম্মা কাদা খুতবাতাহু খুতবাতাহু নাযালা মিন মিনবারিহি ওয়া উতিয়া বিকাফসিন ফাযাবাহাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়াদিহি ওয়া ক্বালা বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার হাদা আন্নি ওয়া আম্মান লাম ইয়াদিহা ওয়া আম্মান লাম ইয়াদিহা মিন উম্মতি। বাবা হাদিস বুঝে ফেলেছেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কথায় বলেন, এখানে জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, ক্বালা শাহিদতু, আমি দেখলাম, মা রাসূল, আমি উপস্থিত ছিলাম, মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, আদহা কুরবানির দিন, ফিল মুসাল্লা কুরবানির মাঠে। বুঝতে পারতেছেন আপনারা? বীর বললেন ফালাম্মা, অতঃপর কদা খতবাত খুতবাতাহু, তার খুতবা যখন হয়ে গেল, নাজালা মিন মিম্বারিহি, তিনি মিম্বরের নিকটে আসলেন, ওয়া উতিয়া বিকাফসিন, এবং তাকে এক উতিয়া নিয়ে আসা হলো, বিকাফসিন একটি দুম্বা, ফাদাবাহাহু, হুজুর জবহ করলেন উহাকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবহ করলেন, বিয়াদিহি, নিজের হাতে। এই জন্য নিজের হাতে কুরবানি করা উত্তম, না পারলে অন্যের দ্বারা করে নিতে হবে। সুবহানাল্লাহ, জোরে কোন। হুজুর নিজের হাতে কুরবানি করলেন। ওয়া ক্বালা, তিনি বললেন, বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার, আমার আল্লাহ পাকের নামে কুরবানি করছি, আকবার, হাদা আন্নি, ইহা আমি আখিরি নবীর পক্ষ থেকে, ওয়া আম্মান লাম ইয়াদিহা মিন উম্মতি, আমার উম্মতের পক্ষ থেকে যারা কুরবানি দিতে পারলো না তাদের পক্ষ থেকে আমি কুরবানি দিচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আয় আল্লাহ, আপনি কুরবানি কবুল করুন। এখন আপনারা বলুন তো, আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আমাদের পক্ষ থেকে কুরবানি করেছেন? আমার আমরা বা আলী রাদিয়াল্লাহু আনহু সহ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু কি কখনো আমার নবীর পক্ষ থেকে কুরবানি করেছেন? তাহলে আমাদের কুরবানি করা জায়েজ নেই? মাশাআল্লাহ। শেষ পর্বে আমি চলে এসেছি, আল্লাহ আমাদের বোঝার তৌফিক দিন। তাহলে কোরবানির বিষয়টা আমরা যেহেতু লকডাউনের কারণে এখানে আমরা করছি না, নবীজির পক্ষ থেকে আমি বলেছি সকল জায়গাতে আমাদের আমাদের মুরিদেরা, ভক্তরা যারা যেখানে আছেন তারা তাদের কোরবানির ভিতরে অবশ্যই যেন আমার আখিরি নবীর একটা নাম থাকে। নবীর নামে কোরবানি নয়, নবীজির পক্ষ থেকে আল্লাহর নামে। কথা বলেন কি বলে না বাবা? নবীজির পক্ষ থেকে কার নামে? আল্লাহর নামে। আবার বলে নবীর নামে, এই কথাও ভুল বোঝায়। নবীর নামে কুরবানি হয়, নবীর নামে কুরবানি হয়, বাতিল ফেরকা সবই বোঝে, কিন্তু মানুষকে ফাঁকি দিতে চায়। তাহলে নবীজি বলেন আমার উম্মতের নামে কুরবানি, তাহলে উম্মত কি? উম্মতের নামে কুরবানি হচ্ছে কেমনে?
নামে মানে পক্ষে, নামে মানে কি? আর কোরবানি হোক যে কোনো জবেও হোক, জবেও হবে আল্লাহর নামে, বিসমিল্লাহি আল্লাহু আকবার। নাকি বিসমে মোহাম্মদ, বিসমে ওলিয়া উলিয়া? না, বিসমিল্লাহি আল্লাহু আকবার। জবেও হবে আল্লাহর নামে, কিন্তু আপনার উম্মতের, নবীর উম্মতের পক্ষ থেকে হতে পারে, অলির পক্ষ থেকে হতে পারে, মুর্শিদ কিবলার পক্ষ থেকে হতে পারে, মা বাবার পক্ষ থেকে হতে পারে, মরা মানুষের পক্ষ থেকে হতে পারে, আমার নবীর পক্ষ থেকে হতে পারে। নবী তো হায়াতুন নবী হিসেবে, জিন্দা নবী হিসেবে তিনি কবরে আল্লাহর দিদারে মশগুল রয়েছেন, আপনার আমার জন্য দোয়া করছেন, সুবহানাল্লাহ বলেন। সুতরাং সবার পক্ষ থেকে হতে পারে। এটা হতে পারে তখন যখন আপনার উপরে কোরবানি ওয়াজিব নয়। আর ওয়াজিব যদি হয়, ওয়াজিবটা করার পর, কথা বুঝছে, ওয়াজিব কোরবানি কবুল করার পর এরপরে নবীর পক্ষ থেকে, অন্যের পক্ষ থেকে, মুর্শিদের পক্ষ থেকে করতে পারবে, কোনো সমস্যা নেই। কিন্তু আগে ওয়াজিব, আগে কি ওয়াজিবটা করে নিতে হবে। নবী প্রেমের কোরবানিটা অবশ্যই করতে যদি সম্ভব হয় করবেন। আর যদি এলাকার যে গরিবরা, তারা যদি মনে করে আমরা তো এই দিন তো হাঁস মুরগি জবাই করা নিষেধ, এই তিন দিন মনে থাকবে তো, কোরবানির তিন দিন কি নিষেধ, কথা কন না কেন? হাঁস মুরগি কোনো পাখি জবাই করা নিষিদ্ধ, মাজুসিদের কাজ। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কথায় বলেছেন, নবীজি পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কাফের মুশরিকের তর্জ তরিকা মোতাবেক চলে, তাদের সাথে হাসর করে, তাদের সাথে তাদের জাহান্নাম দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলেন। এই সময় এই সময় কোরবানি করি আমরা প্রাণী, আর মজুসি এবং যারা মুশরিক তারা আমাদের উপরে ভিত্তি করে আমাদের সাথে মানে ভেংসি কাটতে গিয়ে পাখি জবাই করে, মুরগি, হাঁস, কবুতর জবাই করে। কথা কি বুঝতে পেরেছেন? এই দিন কোরবানি করতে, কোরবানির এই কয়দিন শুধুমাত্র পশু জবাই হবে, কোনো পাখি জবাই হওয়া হবে না। এখন আপনি মনে করেন যে আমি পাখি গোস্ত খাবো, তাহলে এই তিন দিন আগে পাখি জবাই করে সেই গোস্ত আপনাকে ফ্রিজিং করে রাখতে হবে, নয়তোবা রান্না করে রাখতে হবে, তবে না ওই দিন খাইতে পারবেন। ওই দিন পাখির গোস্ত খাওয়া নিষেধ নয়, ওই তিন দিন পাখি জবাই করা নিষেধ। মনে থাকবে বাবাজি? কথা বলে না কেন? মনে থাকবে তো? ভুল বুঝবেন না আবার। এরপরেও আরেকটা বিষয়, আপনারা এক এলাকায় পঞ্চাশ জন গরিব মানুষ আছেন যাদের কোরবানি ওয়াজিব হয়নি, কথা বুঝতে পেরেছেন? আবার কোরবানি ওয়াজিব করবো তা তো বলে বুঝে রাখবে, জানেন তো। সাড়ে সাত ভরি পরিমাণ স্বর্ণ অথবা সাড়ে বাহান্ন ভরি পরিমাণ পরিমাণ রৌপ্য, এই পরিমাণ অর্থ টাকা পয়সার মালিক যে ব্যক্তি এই ঈদুল আজহার তিন দিন দশ এগারো বারো এই তিন দিন জিলহজের এই তিনটা দিন যদি এই পরিমাণ টাকার মালিক হয়, উদ্বৃত্ত টাকার মালিক, ওই ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব। কথা কি বুঝে আসে? আমার কথা বুঝে আসেনি বোধহয় না? এছাড়া তার উপর কুরবানি ওয়াজিব নয়, তারপর কুরবানি ওয়াজিব নয়। এখন কুরবানি যদি ওয়াজিব না হয় তাহলে তারা গরু বকরি তো জব করতে পারতেছে না, যেহেতু টাকা নেই।
এলাকায় গরিব মানুষ খুব বেশি, আপনারা বিশ জন লোক মিলে একত্রিত হন, একটা ছাগল কিনেন দশ হাজার টাকা দিয়ে, বিশ জনে দশ হাজার টাকা কয় টাকা দেওয়া লাগবে? পাঁচশো করে। না কথা কয় নাকি? কয় করে? যেহেতু আপনার উপর কোরবানি ওয়াজিব নয়, আবার ওয়াজিব যাদের তাদের কিন্তু হবে না। ওয়াজিব যাদের তাদের কিন্তু বকরি একটা একটা পক্ষ থেকে একজনই দিতে হবে, এটা মনে রাখেন। ছাগল একজনের পক্ষ থেকে কয়টা? আর গরু হলে একজনের পক্ষ থেকে সাত ভাগ, এক গরুতে সাতজন দিতে পারবে। কথা বুঝতে পেরেছেন? কিন্তু আপনাদের উপর যদি ওয়াজিব না হয়, কোরবানি যদি ওয়াজিব না হয়, তাহলে আপনি একশো জন মিলেও যদি একটা বকরি জবাই করেন তবুও জায়েজ রয়েছে। কোরবানি তো আপনার পক্ষ থেকে দিচ্ছেন না, নবীজির পক্ষে। কথা কয় না কেন, কি বলেন না কেন? কোরবানি কার পক্ষ থেকে? নবীজির পক্ষ থেকে দিয়ে দেন। একশো জন গরিব মানুষ একত্রিত হলেন, সেটা গরু পারেন বকরি পারেন, একশত গরিব মানুষ একত্রিত হলেন, একটা কোরবানি কিনলেন আল্লাহর নামে। নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার পক্ষ থেকে কোরবানি দিন, পুরা গোস্তটা আমার নবীর উম্মত রাজাও হতে পারে, বাচ্চাও হতে পারে, ফকিরও হতে পারে, ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারে, ভিআইপি হতে পারে, অথবা ফকির মিসকিনও হতে পারে, যেই আমার নবীর উম্মত তিনিই এই গোস্ত খেতে পারবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং কোরবানি আপনি করবেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার পক্ষ থেকে আল্লাহর নামে, আর গোস্তগুলি আপনারা পঞ্চাশ জন একশো জন পেটে বন্টন করে সমানভাবে নেবেন। গোস্ত মুরগিও জব করা লাগলো না, বাড়িতে গোস্ত ফ্রি হলো না, গোস্ত থাকলো। পাশাপাশি এলাকার যারা ধনী মানুষ তারা তো আপনি যেহেতু কোরবানি করেননি, যেহেতু আপনার কোরবানি ওয়াজিব নয়, তা আপনাকে খুঁজে গোস্ত দেওয়া তাদের জন্য একটা দায়িত্ব। সুবহানাল্লাহ জোরে কোন। এলাকাবাসী মনে রাখবেন, নবীর পক্ষ থেকে কোনো গরিব কুরবানি দিচ্ছে বলে মনে করবে না তার গোস্ত দেওয়া লাগবে না, আপনি আল্লাহর কাছে ধরা খাবেন। অফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, আমার আল্লাহ পাক এটা ওয়াজিব করে দিয়েছেন, প্রত্যেকটা বঞ্চিত মানুষের অধিকার আছে তার প্রতিবেশী ধনীদের কাছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং কোরবানির দিন আপনি কোরবানি গোস্ত খাবেন আর মনে মনে ভাববেন যে অমুকেরা তো দশজন মিলে তো বিশ জন মিলে তো একটা ছাগল দিছেই, ওরা তো কুরবানি দিয়েছেই, ওদের আর দেওয়ার দরকার নেই। ফাঁকিবাজি হয়ে যাবে বাবা, কিয়ামতের দিন ধরা খেয়ে যাবেন। ওদেরকে আপনি বাছাই করে করে দিতে হবে, কারণ ওরা নিজের পক্ষ থেকে কুরবানি দেয়নি, ওদের উপর ওয়াজিব হলে ওরা একটা বিশ জন মিলে দিত না। কথা করছেন না কেন? একটা বকরি একজনের পক্ষ থেকে দিতে হবে, এটাই শরীয়ত। একটা গরু সাতজনের পক্ষ থেকে দেওয়া যাবে বা একাই দেওয়া যাবে, এটা শরীয়ত। কিন্তু যখন একটা ছাগল দশজন মিলে দিচ্ছে তখন বুঝতে হবে তারা নিজেদের উপর কোরবানি ওয়াজিব নয়, তারা কোরবানি নবীর পক্ষ থেকে দিচ্ছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার পক্ষ থেকে দিচ্ছে। তারা গরিব দরিদ্র, তারা আপনার ওয়াজিব কুরবানির একটা অংশ পাওয়ার অধিকার রাখবে। সুবহানাল্লাহ বলেন। এরা যেন ফাঁকিবাজি না হয়। এইভাবে আপনার কোরবানি দিতে পারবেন। নিজ এলাকায় গরু জবাই করবেন, গরু জবাই নিজেরা পঞ্চাশ জন মুরব গরিব বা একশো জন গরিব একত্রিত হলেন, একটা গরু পঞ্চাশ হাজার টাকাতে কিনলেন, পঞ্চাশ হাজার টাকা গরু একশো জন মিলে দিলে কয়টা লাগে?
পাঁচশো। পাঁচশো টাকা দিয়ে একশো জন মিলে একটা গরু কিনলেন, কারো পক্ষ থেকে নয়, আমার আখেরি নবীর পক্ষ থেকে, আল্লাহর নামে। যেহেতু আপনাদের উপর কোরবানি ওয়াজিব নয়, কথা কি বুঝতে পেরেছেন? এই যে কুরবানিটা করলেন, আমার নবীজির পক্ষ থেকে কুরবানি করা মানে ওয়াজিব নয় আপনার, তবুও কুরবানি ওয়াজিব হয়ে গেছে। এর প্রত্যেকটা কপি বাই কপি ফটোকপির মতো প্রত্যেকের নামে গরু কুরবানি সওয়াব হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ফজিলত। আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহ সন্তুষ্টি পাই কবুল করুন। সুন্নাহকে কখনোই আমার নবীজির মহব্বতকে লেগলেন্সি করবেন না বাবা। হুজুর বলেছেন, মান আহব্বা সুন্নতি ফাকাদ আহব্বানি ওমান আহব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নতকে পছন্দ করে ভালোবাসে, সে ব্যক্তি আমাকে ভালোবাসে, আর যে আমাকে ভালোবাসলো সে আমার সাথেই জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? আর হুজুর বলেছেন আকাইদে নাসফি, সকল কিতাবে আকাইদে এক এক জায়গায় করা হয়েছে হুজুরের কথা, ইহানাতুস সুন্নতে কুফরুন। কোন সুন্নতকে যদি কেউ ইচ্ছা করে অ্যাভয়েড করে, ইহানত করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, অস্বীকার করে, সে ব্যক্তি সঙ্গে সঙ্গে কাফির হয়, তার ইবাদত বাতিল হয়ে যায়, তার স্ত্রী তালাক হয়ে যায়। নাউজুবিল্লাহ বলবেন না জোরে? আর স্ত্রী তালাক হয়ে গেল তো বুঝলোই না, যত সন্তান হলো সব খালি ভালো সন্তান। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। আমরা যেন সুন্নতকে অবজ্ঞা না করি। মানতে পারেন আলহামদুলিল্লাহ, না মানতে পারলে আপনাকে জুলুম নাই, কিন্তু কোনো সুন্নতকে অস্বীকার করা, ইহানত করা যাবে না, এটা যেন মনে থাকে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু একটা হাদিস এসেছে, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি যাচ্ছেন রাস্তা দিয়ে, তখন তো সাহাবীর যুগ, কথা বুঝতেছেন আপনারা? আব্দুল্লাহ ইবনে ওমর, ওমর রাদিয়াল্লাহু ছেলে, তার অনেকগুলি তাবেই, হাজার হাজার তাবেই তার মুরিদ, ভক্ত, সুবহানাল্লাহ বলেন। তাবেইদেরকে নিয়ে তিনি চলছেন, এক জায়গাতে গিয়ে তিনি আস্তে করে মাথাটা একটু বাঁকা করে দিলেন। কি করে দিলেন বাবা? বাঁকা করে দিলেন। বাড়িতে যাওয়ার পর আস্তে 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 আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বলা হয়, ও আল্লাহর নবীর সাহাবী, আপনার খেদমতে বলতে চাই, বলতে চাই, বলতে চাই, আমরা তো এমন একটি জায়গায় মাথা আপনাকে ডানে অথবা বামে বাঁকা করে দেওয়া দেখলাম হুজুর, বুঝলাম না এর মধ্যে ফজিলত কি, এর মধ্যে কারণ কি, জানলে আমরা জানতে পারলে আমরাও আমল করতে পারতাম। আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলতেছিলেন, ও নবীর সাহাবায়ে কেরামদের অনুসারী তাবেঈরা, শুনে নিন, শুনে নিন, এই রাস্তা দিয়া আমার আখেরি নবীজির সাথে আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আমার নবীর সাথে হেঁটে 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 আমরা অনেক সাহাবী এই রাস্তা দিয়া যাচ্ছিলাম। তখন একটা বাবলা গাছ, মতান্তরে একটা নিমের গাছ, বাবলা গাছের একটা ডালা এই দিকে হেলে পড়েছিল।
ওই বাবলা গাছের ডালা থেকে নিজের মাথাকে রক্ষা করার জন্য আল্লাহর বন্ধু তার মাথাটা ডান দিকে বাঁকা করে দিয়েছিলেন। আজকে ওই গাছ নেই, আজকে ওই বাবলা গাছ নেই, ক্লিয়ার রাস্তা। কিন্তু আমার নবীর কথা মনে পড়ে গেল। আমার নবীজি এই জায়গায় কারণেই মাথা নত, মাথা নত নয়, মাথাটা ব্যাঁকা করেছিলেন। আজকে আমার আখের নবীর মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদিন আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মিশকাত শরীফে তিরিশ পৃষ্ঠা সহ অসংখ্য হাদিস রয়েছে। আল্লাহর হাবিব বলেন, ফিতনার সময়ে যারা সুন্নতের পাবন্দ হয়, ওটা সুন্নত জায়দা হোক, সুন্নতে মুআক্কাদা হোক, ওই সুন্নতের বদলা একশো শহীদের মর্যাদা দান করা হবে। ও তাবেঈরা, আমার মুরিদ মুতাকিদ ভক্তরা, আজকে আমার নবীর সুন্নত আদায় করার জন্য আমার মাথাটা একটু বাঁকা করে দিলাম, যাতে আমার নবীর সুন্নতের ফজিলত থেকে আমি বঞ্চিত না হই। নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর মর্যাদা দিতে হয় বাবাজি। পারেন না পারেন অসুবিধা নেই, কিন্তু অস্বীকার করবেন না। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দিন। ওমা আলাইনা ইলাল বালাগুল মুবিন। অনেক কষ্ট দিয়েছি। হাদা মা ইনদি মা ইয়ানফাদ ওমা ইনদাল্লাহি রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আমি আগামী জুমা থেকে ইনশাআল্লাহ ঘোষণা দিচ্ছি, দেড়টা থেকে পৌনে দুটায় আমরা নামাজ শুরু করব, চেষ্টা করবেন। আজকে একটু দেরি করলাম এই জন্য, যেহেতু গত জুমাতে ঘোষণা দেওয়া হয় নাই, হঠাৎ করে আপনারা নামাজ পাবেন না এসে, যেহেতু দেরিতে এসে অভ্যস্ত। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।